না খেলে নেই কোনো সুখ। পানপ্রিয় বাঙালির ক্ষেত্রে কথাটা 16 আনা খাটে। আর সে কথাটা যদি হয় পান খেয়ে মিষ্টি মুখের, তাহলে তো কথাই নেই, বাঙালিকে টেক্কা দেওয়া ভার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার কলিজার বন্ধুরা? নরসিংদী জেলায় পারুলিয়া মোড়ের মিষ্টি পান কে না খেয়েছে আর কে না চিনে দোকান? দেশের অন্যান্য জায়গা থেকে এখানে সবাই আসে পান খেতে। পারুলিয়া মোড়ের পান মনে হয় পানে অমৃত আছে, লাইন বেঁধে পান নিতে হয়, এত ভিড় থাকে এই দোকানে। পারুলিয়া মোড়ের মিষ্টি পান দোকানে হরেক রকমের পান পাওয়া যায়। প্রথমে গেলে পাওয়া যায় মিষ্টি পান, পুরান ঢাকার আগুন পানও পাওয়া যায়। যদিও এই রাস্তায় আমার অনেক যাতায়াত, বাট আমিও কোনোদিন খেয়াল করিনি। আমার কাজিনের সাথে গিয়েছিলাম, তারপর ও বললো এখানে অনেক ভালো পান পাওয়া যায়, তারপরেই যাওয়া। পান পছন্দ করেন না তারাও কিন্তু খেয়ে যাবেন, সত্যি বলছি অনেক ইয়াম্মি ছিল, অসাধারণ ছিল। যদিও বলতে পারেন যে পান আবার ইয়াম্মি হওয়ার কি আছে।
তো
আমরা এখন পান নিব, যেহেতু চলে আসছি পানের জন্যই আমরা 10টা পান নিব। আর 10টা পান নিব আমাদের মা খালাদের জন্য। আমরা অনেক আগিয়ে গিয়েছিলাম, বাট সুযোগ পাচ্ছিলাম না বলার জন্য। তো একটু ভিড় কমই ছিল, আর উনি বলতেছিলেন যে ঠিক টাইমে আসছেন, না হয় ভিড়ে ঠেলে আসা যাইতো না। কথাটা কিন্তু একদম ঠিক। আমরা অনলাইনেও দেখেছি ওনার পানের দোকানে অনেক ভিড় থাকে। সত্যি কথা বলতে আমি কখনো আর এরকম পান খাইনি, যেহেতু আমি পান সবসময় খাই না বা পান লাভার না, বাট এখন থেকে পান লাভার হয়ে যাব। পানগুলো যেন বধূবরণ করে নিচ্ছে এরকম মনে হচ্ছে, কি সুন্দর করে লাল নীল মশলা দিয়ে সাজিয়ে দিচ্ছে।
আমার
আমার কাছে খুব ভালো লাগছে। আপনারাও দেখুন কি সুন্দর, এখানে আবার নারিকেলও দিচ্ছে। আমি মানে অবাক যে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ওরা কোত্থেকে সংগ্রহ করে। আর আমি তো সবগুলোর নামও জানি না, যেহেতু আমি সবগুলো খাইনি। বাট এখান থেকে চেরি ফল, সুপারি, পানটা তো সবাই চিনেন, তারপর হচ্ছে নারিকেল, তারপর এটা কী দিছে, সস দিল না কি বুঝতে পারলাম না। তারপর অনেক রকমের মশলা দিছে, আবার একটা স্প্রে দিছে। তো সব কিছুর নাম আমি জানি না, তবে আমার কাছে অনেক ভালো লাগছিল। মনে হচ্ছিল বারবার একই ভিডিও করি, একই ভিডিও করি, কিন্তু তা তো আর হবে না, ব্যস্ত মানুষ আমি না, উনি, ওনার তো তাড়াতাড়ি করতে হবে। তো এখন উনি এগুলো প্যাকেট করতেছেন। তবে উনি অনেক ভালো মনের মানুষ, অনেক সফট মনের মানুষ মনে হচ্ছিল। আমাদের সাথে অনেক ভালো ব্যবহার করছে, মানে অন্যরকম একটা ফিল হচ্ছিল যে না, ওনার দোকানের পান খেলে সত্যি অনেক ভালো লাগবে। পানগুলো কি সুন্দরভাবে প্যাকেট করা হচ্ছে, আর কি সুন্দর করে দেখেন পানগুলো প্যাকেট করছে, পানটা কি সুন্দর ভাঁজ করা হচ্ছে। মানে আমার কাছে এই জিনিসটা দেখে আরও বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।